আসসালামু আলাইকুম দর্শক, তো আজকে দুইটা গাড়ি নিয়ে আসলাম Rp Cars Centre থেকে। দুইটা গাড়ির সাথেই কিন্তু আপনারা ভালোভাবে পরিচিত আছেন। একটা হচ্ছে আপনার টয়োটা এলিয়ন গাড়ি, যা সবাই চিনেন, এবং আরেকটা আছে আপনার টয়োটা প্রোবক্স, এটাকেও সবাই চিনেন। বলবো যে এই গাড়ির আগে কিন্তু প্রোবক্সকে আরও ভালোভাবে চিনে মানুষ, কারণ প্রত্যেকটা মানুষ যারা রেন্টের ব্যবসা করবে বা ভাড়ায় গাড়ি চালাবে তাদের ফার্স্ট চয়েস থাকে হচ্ছে আপনার প্রোবক্স গাড়িগুলো। যেহেতু বাজার অনেক কম, তো এই গাড়িগুলোই দিয়েই কিন্তু তারা ব্যবসা স্টার্ট করা শুরু করে বাজেট কম থাকার কারণে। তো টয়োটা প্রোবক্স থেকে আজকে আমরা ফার্স্টে শুরু করি। টয়োটা প্রোবক্স 4-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন, হোয়াইট কালার একটা গাড়ি, সম্পূর্ণ ফ্রেশ একটা গাড়ি। আপনার অলরেডি সিএনজি করা আছে, নতুন করে কিন্তু আপনার কোনো কিছু করতে হবে না। যারা ভাড়ায় গাড়ি চালাবেন, টাকা ইনকাম করবেন মূলত, তাদের জন্য এই গাড়িটা সবচেয়ে বেস্ট একটা গাড়ি। ফুললি ফ্রেশ কন্ডিশনের গাড়িটা আছে, কোথাও কোনো খোলা কাটা নাই, কোনো ধরনের হিটিং কোনো ইস্যু এই গাড়িতে নাই। হোয়াইট কালার একটা গাড়ি, অরিজিনাল কালার। দেখেন আপনার হেডলাইট সম্পূর্ণ গাড়ির সাথেই কিন্তু অরিজিনাল আছে, সামনে পিছিয়ে বাম্পার আছে এবং খুবই কম চলা একটা গাড়ি, মাত্র 85,000 কিলো চলছে এই গাড়িটা। এই গাড়ি কখনো ভাড়ায় বা রেন্টে গাড়ি চলে নাই, ব্যক্তিগতভাবে ইউজ করা একটা গাড়ি। দেখেন চাকা, দেখেন চাওড়ার চাকা কিন্তু সম্পূর্ণ নতুনের মতোই আছে, ফ্রেশ আছে। এবং ভিতরের কন্ডিশন দেখলে আপনি কিন্তু সম্পূর্ণভাবে ক্লিয়ার হয়ে যাবেন যে গাড়িটা যে ভদ্রলোকের ছিল কতটা যত্ন সহকারে গাড়িটা কিন্তু ব্যবহার করছে। দেখেন ইন্টেরিয়ার সেকশন টোটালি সম্পূর্ণ ব্ল্যাক, প্রত্যেকটা গ্লাস হচ্ছে অরিজিনাল। এবং দেখেন সিটগুলো কিন্তু একদম ফ্রেশ আছে, সিট কভার করা। আপনারা শোরুম ভিজিট করলে গাড়িটা দেখলে প্রত্যেকের পছন্দ হবে। এই দেখেন আপনার 60 লিটার আপনার সিএনজি করা আছে, সম্পূর্ণ সুন্দর একটা গাড়ি। আমরা একটু ইঞ্জিনটা দেখাবো যে ইঞ্জিনের কন্ডিশনটা কীরকম আছে। গাড়ির কন্ডিশন কিন্তু মাশাআল্লাহ দিলে খুব ভালো আছে। তারপরে যদি আপনারা ফিজিক্যালি শোরুমে আসেন, গাড়িটা যদি দেখেন, আশা করি আপনাদের অবশ্যই পছন্দ হবে। দেখেন 4-এর মডেল এবং এটা হচ্ছে আপনার 7-এর রেজিস্ট্রেশন। দেখেন ভিভিটিআই ইঞ্জিন, তারপর হচ্ছে আপনার ব্যাটারি কন্ডিশন ভালো আছে, ইঞ্জিন কন্ডিশন ভালো আছে, এসির পারফরমেন্স ভালো আছে, মার্সেলটা কিন্তু একদম ফ্রেশ আছে, কোথাও কোনো খোলা কাটা পাবেন না। এই দেখেন জুড়িগুলো যদি একটু খেয়াল করেন, কোনো খোলা কাটা নাই, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনে আছে। কারণ যে ভদ্রলোকের গাড়িটা ছিল উনি কিন্তু খুব যত্ন সহকারে গাড়িটা কিন্তু ইউজ করছে, যার কারণে গাড়ির কন্ডিশনটা ভালো আছে। 85,000 কিলো চলে একটা গাড়ি, 4-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন। এই গাড়িটার আস্কিং প্রাইস হচ্ছে আপনার 8,60,000 টাকা। আপনারা শোরুমে আসেন, অবশ্যই কথা বলার সুযোগ থাকবে। এবং দেখেন বাংলাদেশের রাস্তার রাজা টয়োটা এলিয়ন, আপনার 10-এর মডেল, 16-তে রেজিস্ট্রেশন, ব্ল্যাক কালার একটা গাড়ি, সম্পূর্ণ অরিজিনাল কালার, সামনে পিছনে বাম্পার আছে। তারপর দেখেন আপনার হেডলাইট, ফগ লাইট সম্পূর্ণ গাড়ির সাথেই কিন্তু অরিজিনাল আছে, কোথাও কোনো খোলা কাটা পাবেন না বা কোনো ধরনের হিটিং কোনো ইস্যু এই গাড়িতে পাবেন না। প্রত্যেকটা গ্লাস হচ্ছে অরিজিনাল, প্রত্যেকটা গ্লাসে টয়োটা মার্ক করা আছে।
এবং দেখেন চাকার দিকে একটু খেয়াল করেন, চাকার কন্ডিশন দেখলে বুঝতে পারবেন যে কতটা কম চলছে গাড়ি, একদম কিন্তু ফ্রেশ নতুনের মতো আছে, মাত্র 75,000 কিলো চলছে গাড়িটা। এবং এটা কিন্তু আপনার এলপিজি কনভার্টেড সিকোয়েন্সিয়াল। দেখেন ভিতরের কন্ডিশন দেখেন, খুব সুন্দর একটা গাড়ি, চমৎকার একটা গাড়ি। যারা একটি ফ্রেশ কন্ডিশনে এলিয়ন গাড়ি খুঁজছেন তারা আরপি কার সেন্টারে আসেন, এই গাড়িটা দেখেন, আশা করি আপনাদের অবশ্যই পছন্দ হবে। খুব সুন্দর একটা গাড়ি, দেখেন ভিতরের কন্ডিশন খুবই জোস, একদম প্রিমিয়াম। শোরুম ভিজিট করলে গাড়িটা অবশ্যই পছন্দ হবে। আমরা একটু ইঞ্জিন সেকশনে দেখাবো যে ইঞ্জিনের কন্ডিশন কী রকম আছে বা কোন পর্যায়ে আছে। দেখেন ফার্স্ট অফ অল হচ্ছে আপনার লুকাস ব্যাটারি, ব্যাটারি কন্ডিশন ভালো আছে, আপনার যে সিকুয়েন্সিয়াল এলপিজি করা আছে, মার্সেলটা একদম ফ্রেশ আছে, ভিভিটিআই ইঞ্জিন, কোনো খোলা কাটা বা কোনো হিটিং কোনো ইস্যু নাই, হেডলাইটগুলো সম্পূর্ণ গাড়ির সাথে অরিজিনাল আছে। এবং এই ঝুড়িগুলো দিয়ে খেয়াল করেন, ঝুড়িগুলো কিন্তু একদম কোনো খোলা কাটা নাই, একদম অক্ষত অবস্থায় আছে, অক্ষয় আছে, সুপার ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি। টয়োটা এলিয়ন 10-এর মডেল, 16তেই হচ্ছে রেজিস্ট্রেশন, এলপিজি করা আছে 60 লিটার। তো এই গাড়িটার আস্কিং প্রাইস হচ্ছে আপনার 20,90,000 টাকা। আপনারা শোরুমে যদি আসেন অবশ্যই অনার করা যাবে। দুটা গাড়ি কিন্তু বাজেট ফ্রেন্ডলি, দুটা গাড়ির প্রাইস হচ্ছে আস্কিং প্রাইস। তো গাড়ি দেখতে হলে আপনারা আসতে হবে আরপি কার সেন্টারে। আরপি কার সেন্টার লোকেশন 5/10 মণিপুরিপাড়া সংসদ ভবনের ঠিক বিপরীত পাশে আরপি কার সেন্টার। স্ক্রিনে নাম্বার দেওয়া হচ্ছে, প্রয়োজনে যোগাযোগ করে আসতে পারবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।